কিছুক্ষণ পরে ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টিম ইন্ডিয়ার জন্য এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে গৌতম গম্ভীরের জন্য। কারণ এই ম্যাচটাতে তার ভাগ্য ভাগ্য আফসোস <laughs> সংসারে মন নাই, এই ম্যাচটাতে তার ভাগ্য নির্ধারিত হবে। আমার কাছে মনে হয় আর কি, নির্ধারিত হওয়া উচিত তার ভাগ্য। কারণ হচ্ছে সে আসার পর থেকে টিম ইন্ডিয়ার উন্নতি আমি দেখিনি, অবনতি আমি দেখছি। এক বছরে তিনটা টেস্ট সিরিজ হারা ইন্ডিয়ার মতো দলের মানে অবিশ্বাস্য, যেটা বিরাট কোহলি, রোহিত শর্মারা যে সুনাম অর্জন করেছিল বারো বছর ধরে ঘরের মাটিতে সিরিজ হারে না, সেই রেকর্ড তারা ভেঙে দিছে এবং ভাঙছে তো ভাঙছে, এক বছর তিনটা তিনটেই হারছে সিরিজ। তো দেখা যাক, সেই কারণে আসলে গৌতম গম্ভীরের কথা বলছিলাম যে তার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা সিরিজ। তবে ওয়ান ডে সিরিজ যেহেতু বিরাট কোহলি আছে, রোহিত শর্মার মতো প্লেয়াররা আছে, সেখানে হয়তো একটু আশায় বুক বাঁধলেও বাঁধতে পারে টিম ইন্ডিয়া, যে টেস্ট সিরিজ হারছে তো কি হয়েছে, ওয়ান ডে সিরিজ আমাদের হতে পারে, এটা ভাবতে পারে টিম ইন্ডিয়া। তবে এতটা সহজ হবে না, এতটা সহজ হবে না সাউথ আফ্রিকার সাথে জয়। কারণ তারা এমনিতেই মোমেন্টামটা তাদের গ্রিপে আছে কিন্তু সাউথ আফ্রিকার, যেহেতু দুইটা টেস্ট ম্যাচ পরপর জিতেছে, যার কারণে সাউথ আফ্রিকার গ্রিপেই কিন্তু মোমেন্টামটা আছে। সেইখান থেকে তাদের গ্রিপে আনা, ইন্ডিয়ার গ্রিপে আনা একটু কঠিনতম কাজই হবে। যদিও আপনার কি বলে বিরাট কোহলি কিংবা রোহিত শর্মার মতো ব্যাটসম্যান আছে, কিন্তু ভারতের যেই কি বলে বোলিং লাইন আপ, সেটা আমি দেখলাম যে অনেককেই আসলে রেস্টে দেওয়া হয়েছে, অনেককেই আসলে রেস্টে দেওয়া হয়েছে। বিশেষ করে আমি যদি বলি জাসপ্রীত বুমরা কিংবা কি বলে মোহাম্মদ সিরাজ, হ্যাঁ, তাদেরকে যে রেস্টে দেওয়া হয়েছে সেটা আসলে কতটুকু ও ঠিক হয়েছে। জাসপ্রীত বুমরা সিরাজের জায়গায় যেই কৃষ্ণা, প্রসিদ্ধ কৃষ্ণা, তারপরে হর্ষিত রানা, তারা কতটুকু এফেক্টিভ হতে পারে সেটা কিন্তু একটা দেখার বিষয় আছে। কতটুকু এফেক্টিভ হতে পারে সেটা অনেক বেশি ভূমিকা রাখবে যে ভারতের বোলিং লাইন আপটা তাদেরকে ছাড়া। আমার তো আমি তো মনে করি মোহাম্মদ শামিকেও রাখা দরকার তাদের দলে, কিন্তু ওরা তো শামিকে দলেই নেয় না, মানে একেবারে পাত্তাই দেয় না। তো সেই জায়গাটা আমি বলবো যে মোহাম্মদ শামি, সিরাজ, বুমরা ছাড়া টিম ইন্ডিয়ার এই পেস অ্যাটাকটা কতটুকু কার্যকরী ভূমিকা রাখবে সেটা বোঝা যাবে এই তিন ম্যাচের সিরিজে, বোঝা যাবে যে কতটুকু তারা আসলে কি করতে পারে পেস ইউনিটে বিশেষ করে। আর স্পিন ইউনিট আরেকটা প্লেয়ারকে আমি মিস করব, সেটা হচ্ছে আকসার প্যাটেল। আকসার প্যাটেল এত ভালো খেললো লাস্ট ম্যাচগুলা, কিন্তু আকসার প্যাটেলকে কেন আসলে দলে রাখা হইল না সেটার ব্যাপার কি যুক্তি বা আছে সেটা আমি আসলে জানি না। আমার কাছে মনে হয় যে আকসার প্যাটেল দলে থাকার মতো প্লেয়ার, ইনজুর্ড কিনা সেটা আমি আসলে জানি না ক্লিয়ার। আরেকটা প্লেয়ারের কথা বলবো যাকে একেবারে অবমূল্যায়ন করা হয় সবসময়, সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার দলে নাই কেন? একটা ম্যাচ দুইটা ম্যাচ দেখার পরে তাকে মনে হয় একটা ম্যাচ খেলছিল মাঝখান থেকে ইয়া সিরিজের, এই সিরিজটার আগে কার সাথে সিরিজ হলো সেখানে একটা ম্যাচ খেলছিল সম্ভবত, একটা না দুইটা ম্যাচ। তো আমি বলবো শ্রেয়াস আয়ার ভালো ব্যাটসম্যান, শ্রেয়াস আয়ার ভালো ব্যাটসম্যান এবং নির্ভরযোগ্য ব্যাটসম্যান টপ অর্ডারে, তাকে দলে নেওয়া উচিত ছিল। আর এই তো ঋতুরাজকে নেওয়া হয়েছে, আমার কাছে ঋতুরাজকে ওইরকম ভালো লাগে না, এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত। থাকে না কিছু মানুষের প্রতি ভালোবাসা থাকে, কিছু মানুষকে ভালো লাগে না, এটার কোনো কারণ নাই কেন লাগে না, লাগে না আমার কাছে আমি দেখি নাই ওইরকম তার ব্যাটের ধরন দেখি নাই, আমার কাছে ওইরকম ব্যাটসম্যান মনে হয়নি। হতে পারে সে ভালো ব্যাটসম্যান অনেকের কাছে, কিংবা তার পরিসংখ্যান সবকিছু মিলে আছে, অনেক কিছু ব্যাপার আছে যে ভালো লাগে না ভাই, এই আর কি। আমার কাছে শ্রেয়াস আয়ারকে ঋতুরাজের চাইতে ভালো লাগে। এনিওয়ে দেখা যাক এই ব্যাপারটা কি হয়, আজকে টিম ইন্ডিয়াকে ঘুরে দাঁড়াতে পারে কিনা। যেহেতু টেস্ট ম্যাচ হারছে, তাদের মোরাল ডাউন আছে, তাদের দর্শকদের একটা চাহিদা আছে একটা জয়, অনেকদিন ধরে মানে খারাপ ক্রিকেট খেলছে, প্রায় এক বছর ধরে, এক দেড় বছর ধরে টিম ইন্ডিয়া পতনের দিকে কিন্তু আছে। গ্রাফ কার্ডটা যদি আপনি দেখেন, এটা কিন্তু আপনি পজিটিভলি আপনি কিছু বলতে পারবেন না। ওদের ওদেরকে নিয়ে এক বছর দেড় বছর ধরে আপনি নেগেটিভ কথাই বেশি হচ্ছে, সমালোচনা বেশি হচ্ছে। কারণ হচ্ছে আপনার ঘরের মাটিতে এতগুলো ম্যাচ হারলো এবং বেশ কিছু ম্যাচে ছিচল্লিশ রান, সাতানব্বই রান এরকম স্কোর, একশো চল্লিশ রান, দুইশো রান টেস্টে করছে, যার কারণে সমালোচনাটা তো হবেই, সমালোচনাটা হচ্ছে, হবে। এখন সেই জায়গাটা থেকে ভারতের দর্শকদের চাহিদা থাকবে এই ম্যাচটা জয়ের জন্য কতটুকু হতে পারে কিছুক্ষণ পরে বোঝা যাবে। তবে আমি আগাম কিছু বলে রাখতে পারতেছি না, কারণ যেখানে বোলিং অ্যাটাকটা আমার কাছে পছন্দ না, যে জন্য আমি আগাম বলতে পারি না যে টিম ইন্ডিয়া আপনার যদি সাউথ আফ্রিকাকে দুশো আশি রানেও আড়াইশো রানেও বেঁধে সাউথ আফ্রিকা যদি আর কি বলে ইন্ডিয়া যদি দুশো আশি রানও করে ফেলে কিংবা দুশো ষাট সত্তর করে ফেলে, সেখানটায় কি বলে ইন্ডিয়া যে বোলিং লাইন আপ দিয়ে তাদেরকে আটকায় রাখতে পারবে, সেটা আমার কাছে একটু ইয়ে মনে হয় যে এত রান মানে এত বোলিং অ্যাটাকটা এতই দুর্বল আমার কাছে মনে হয় যে ওই যে কি বলে আর্শদীপ সিং ছাড়া আর্শদীপ সিং ছাড়া আমার কাছে আর কাউকেই ওই রকম ভালো বলার মনে হয় না পেস অ্যাটাকে, বিশেষ করে অর্ডিনারি বলার। তো সেই জায়গাটায় দুর্বলতাটা আছে টিম ইন্ডিয়ার। দেখা যাক কত রান করে, সেটার উপরে বিবেচনা করবে বোলিংরা, বোলাররা কতটুকু তাদেরকে হেল্প করতে পারে। ব্যাটসম্যানরা রান করলো মনে করেন যে একশো দুইশো আশি বা তিনশোর কাছাকাছি চলে গেল, কিন্তু বোলাররা তো বল করতে হবে, তাদের উইকেট নিতে হবে। যদি উইকেট না ফেলতে পারে তাহলে তো আপনার তিনশো রান করেও কাজ হবে না। দেখা যাক সেই জায়গাটা কি হয়। আপনি কি মনে করছেন কমেন্ট বক্সে জানাতে পারেন, কে জিতবে, টিম ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? আরেকটা কথা বলি, গতকালকে আমরা কিন্তু জয় পেয়েছি, আমাদেরকে অনেকে শুভেচ্ছা জানিয়েছে, ওপার বাংলা থেকে আমাদেরকে অনেকে শুভেচ্ছা জানিয়েছে, কংগ্রেচুলেশন জানিয়েছে, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। যদিও আমরা আয়ারল্যান্ডের মতো দলের সাথে আমরা ফাইট করতে হয়, এটা দুঃখজনক। আয়ারল্যান্ডের সাথে আমাদের জিতা উচিত একেবারে নির্দ্বিধায়, বিনা কম্পিটিশনে, কিন্তু সেইখানটায় গিয়ে আমরা দেখলাম যে একেবারে তুমুল কম্পিটিশন, এবং এক পর্যায়ে তো আমার কাছে মনে হচ্ছিল যে আমরা ম্যাচ থেকে বেরিয়ে গেছি। কখন মনে হচ্ছিল? যখন তরকারি আর ওই যে বার্গার আউট হয়ে গেল, যখন বার্গার হৃদয় আউট হয়ে গেল, তরকারি নুরুল ইনসাইড হিসেবে বোল্ড আউট হয়ে গেল, তখন ম্যাচটা কিন্তু একেবারে মানে আমাদের হাত থেকে চলে গেছিল। সেই জায়গাটা থেকে ওই যে সাইফুদ্দিন, তার ছোট্ট একটা কেমিও ছিল, ওইটা অনেক বড় এফেক্টিভ ছিল দলের জন্য। এবং কি নাম, নাসুম না মাহাদি, শেখ মাহাদি, শেখ মাহাদি একটা ছোট্ট কেমিও ছিল, দলের জন্য অবদান রাখছে। না হয়তো আসলে আমরা এই ম্যাচ হেরে গেছিলাম। এই ম্যাচ নিয়ে সত্যি কথা বলতে আমি খুব বেশি খুশি হই নাই, কারণ আয়ারল্যান্ড ভাই, আয়ারল্যান্ডের সাথে যদি আমাদের এইভাবে জিততে হয় তাহলে আমাদের ভবিষ্যৎটা কি? আমরা এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসতেছে, আমরা সেখানে যে কি করব, এটা একটা প্রশ্ন। সুতরাং আমি খুব বেশি খুশি হই নাই, তারপরও জিতছে, জিতা তো জিতেই, সেই জন্য একটু খুশি, এই জন্য আর কি। এনিওয়ে সবাইকে ধন্যবাদ যারা কনগ্রেচুলেশন জানিয়েছেন। সবাই ভালো থাকবেন। দেখি আজকে ভারত জিততে পারে কিনা, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখি।